1,17,000 মনোটন, 1,17,000 মনোটন। ভাই এখানে শেষ না, এই যে দেখেন, এই যে এটাও দিয়ে দিলাম 1,17,000 monotone, Dhaka digital number smart card 37 serial গাড়ি নিয়ে যান, আজকে দিলাম 1,17,000 টাকা যেটি নেই। এই যে দেখেন শুধুমাত্র 30,000 টাকায় ঢাকার নাম্বার, 30,000 টাকা ঢাকার নাম্বার করা, তাও আবার কিন্তু চায়না বাইক না, Hero Passion plus royal plus, digital number smart card 10 বছরের পেপারস পেয়ে যাবেন শুধুমাত্র ডিস্ক ব্রেকের গাড়ি, আবার চাকাও কিন্তু ঢালাই চাকা, শুধুমাত্র 35,000 টাকা। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড শুধুমাত্র 42,000 টাকা। প্রত্যেকটা বাইকের সাথে পাবেন 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিছনে গ্যারান্টি, যেটা মৌখিক কথা না, পেটে লিখে থাকবে। নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা, কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয় আপনার বাইক রিটার্ন করে সম্পূর্ণ টাকা নেওয়ার সম্পূর্ণ সুযোগ আছে ইনশাআল্লাহ। Pulsar double disc digital number smart card super fresh কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধুমাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা ডাবল ডিস্ক, সবগুলো কিন্তু ঢাকার নাম্বার, ঢাকার number digital number smart card. পাশে আছে আরেকটা Pulsar 2018 model digital number smart card 100% untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি। ভাই এটার টাঙ্কিটা কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ নতুন লাগানো আছে, টাঙ্কিটা কেবলমাত্র এক সপ্তাহ হবে লাগানো হয়েছে, টোটালি নিউ কন্ডিশন, নতুন কন্ডিশনের টাঙ্কি সহ পালসারটা পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা Brand new.
1,20,000। পালসার একটা ব্র্যান্ড নিউ।
পাশাপাশি দুইটা পালসার, দুইটাই 2020-এর মডেল, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দুটাই 2010 বছরের পেপার করা আছে, হ্যাঁ দুটাই 10 বছরের paper. Digital number smart card 20 model পেয়ে যাবেন 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000, এটি 20-এর মডেল।
1,25,000।
পাশাপাশি 2021 মডেল সুপার ফ্রেশ কন্ডিশন, 21 মডেল পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকা। ভাই যদি একটু দেখান, দেখেন কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে জুস, শুধুমাত্র 1,30,000 টাকা 21 মডেল, 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
পাশাপাশি আছে দুইটা ফেজার ভার্সন 2, হ্যাঁ 10 বছরের পেপার, 2 বছরের পেপার, সুপার ফ্রেশ কন্ডিশন, যেটাই নেয় 1,28,000, 1,28,000, 28,000।
1,28,000।
জি না ভাই করা যাচ্ছে 1,28,000, 1,28,000।
1,28,000 করে।
জি পাশাপাশি আছে এফজেডএস ভার্সন 3 2021 মডেল, সুপার ফ্রেশ condition অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা হলো আপনার 3D লোগোর গাড়ি, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিব হলো মাত্র 1,75,000 টাকা, 75,000, জি 1,75,000।
1,75,000।
পাশাপাশি ভার্সন 2 আছে 2018 মডেল, 10 বছরের পেপার, শুধুমাত্র 1,50,000 টাকা, 1,50,000-এ 10 বছরের paper, smart card, double disc, digital number smart card, শুধুমাত্র 1,50,000।
1,50,000।
পাশাপাশি 2022-এর model digital number smart card 10 বছরের পেপার, 32 সাল পর্যন্ত আপডেট, শুধুমাত্র 1,70,000 টাকা দেবেন, জেনুইন 22 মডেল, জি 1 লক্ষ, হ্যাঁ 1,70,000 টাকা।
70। 2022-এর মডেল।
জি এখানে আছে SF 100% untouch ইঞ্জিনের গাড়ি, digital number smart card, super fresh condition, paper update, দিচ্ছি শুধুমাত্র 2,10,000 টাকা, 21 মডেলের গাড়ি, হ্যাঁ হ্যাঁ 2,10,000 টাকা।
2,10,000 টাকা। 21-এর মডেল।
পাশাপাশি র্যানকন লোগো 2024-এর গাড়ি, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র 2,10,000 টাকা।
24-এর গাড়ি। 2,10,000।
টায়ার কন্ডিশন দেখেন একটু, একেবারে সুপার, এখন ফ্রি সার্ভিস বাকি আছে, শুধুমাত্র 2,10,000 টাকা, 24-এর গাড়ি। পাশাপাশি আরেকটা আছে 2021-এর গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 100% আনটাচ গাড়ি, শুধুমাত্র 1,70,000 টাকা, 1,70,000। পাশাপাশি প্রতিটা বাইকের সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি থাকবে ইনশাআল্লাহ। আগামী শুক্রবার পর্যন্ত আপনাদের অনুরোধে আমরা আমাদের অফারটা বহাল রাখছি। পাশাপাশি আছে Gixxer monotone 2021 model, digital number smart card, 100% untouch গাড়ি, পেপার আপডেট, 1,55,000 টাকা, 55-তে 21 মডেল।
1,55,000, 21-এর মডেল,
জি, আরেকটা ক্লাসিক 21 মডেল, এটা 1,55,000 টাকা, digital number smart card, 100% untouch গাড়ি, 1,55,000।
1,55,000,
পাশাপাশি আরেকটা আছে 2022 মডেল, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি শুধুমাত্র 1,40,000 টাকা।
22-এর মডেল,
22-এর মডেল, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু 1,40,000 40। পাশাপাশি 2019-এর model, digital number smart card, double ডিস্কের গাড়ি, সুপার ফ্রেশ, হ্যাঁ ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, দিচ্ছি মাত্র 1,30,000 টাকা, 1,30,000। পাশাপাশি আরেকটা আছে 2018 model, digital number smart card, double ডিস্কের গাড়ি, এটা 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000, তিনটে ডাবল ডিস্ক। ফেজারও ডাবল ডিস্ক, এটা 1,30,000, যেটা নেই 1,30,000, 1 লক্ষ, হ্যাঁ SF 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000, চারটা চারটা ডাবল ডিস্ক। আচ্ছা, চারটা থেকে যদি 8,000 টাকা কমা তাহলে কত করে পড়ে? 1,28,000 করে করে দিলাম, 1,28,000 করে, যেটা চারটা 1,28,000 করে। প্রতিটা বাইকের সাথে আকর্ষণ হেলমেট ফ্রি। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর সবাইকে বলবো যারা এই মুহূর্তে আমার সাথে লাইনে আছেন একটু শেয়ার দিয়ে দিন প্লিজ, সবাই একটু শেয়ার দিয়ে।